দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে রনিকে, আর আজকে
কিনবে কাল আমবাড়ি আমদানি কম হয়েছে। আজ 100 ভাঙে আলাপ করা যাবে এখন। এটা
কত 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 100 ভাঙাতে কত চায়?
আমি 100 ভাঙাই দেবো। 7,000, 7,000-এর বাড়ি মারে,
7,000-এর বাড়ি মারে 107।
মানে 107 দিলে দিবে আর কি। ওটা বাংরু মারে, ওটা আমি হাই হইলো, ওটা লম্বা হলো। এটা নেবো আবার নোয়াখালী বাবু ভাইয়ের খামার, বুঝছেন?
হ্যাঁ,
ওখানে মাপে নেবে 440 টাকা রেট হয়েছে।
কত ওইখানে মাপে নিবে?
উনি নোয়াখালী উনি তো বাইরে আছে, আমেরিকা আছে, এই জন্য বলতেছে লাইভ ওয়েটে নেবো, ওরা লাইভ ওয়েটে বনে না, খাওয়াই দেই না খাওয়াই দেই, ওনাদের লোকজন আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বললাম তাহলে আপনার ওখানে মাপে নেন, যা খরচ খাওয়া খরচ মানে যা যাবতীয় খরচ আমার, তাহলে আপনি ওখানে মাপে নিয়ে ওখানকার দাম নেবেন, রাস্তাঘাট গরু কিনা টিনা যা খরচ আমার, এইভাবে আর কি দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে দাম হচ্ছে।
440 টাকা করে রেট হয়েছে, 440।
আচ্ছা,
সেই রেটটা হাটে হইতো, হাটে 440 টাকা কিনে মাপে দিতাম।
হ্যাঁ,
এখন মোটামুটি বাজারটা কম বলে ওখানে 440 টাকা দিতে পারতেছি। এই যে শাহীওয়াল জাতের গরু।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল যেতে
এটা কত? হ্যাঁ, দামটা ছোট করছো একবারে একদম করছে না, বারে 100 ভাঙে আলাপ করে যাবে, 100 ভাঙে আলাপ হবে। আরে মানে দেখা দাম সকাল থেকে আমি 1 লাখ ভাঙে দেবো, 15 দাম চাই,
কত কত? 1 লাখ বাংলায় 15 দাম চায়।
কালারটা খারাপ আছে। যাবে 1 লাখ ভাঙা যাবে, পুরোপুরি ধরা যাবে 100, 100 হলে কয়েক হ্যাঁ দেওয়া যায়। ভারী শিখেছি
ইমানদারি কিনে পারবি বা
তোর সম্মান কিন্তু
দাদা ভাই
100 বললাম, 1500, দুই তিনটা করে নিতে হবে।
100।
এ দাম কই চলো এটা দিয়ে কোনো খুবটা খারাপ।
মোটা মোটা
এই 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 দাম ইন্না লাগে ইন্না লাগে সেনা পড়াবো সেনা যা আছে আছে ভাই।
কি করছো?
ভাই ও তো সুতরা গরু রে ডাকি দেখে না সুতরা কি ভাই
বাজারে সস্তা, ডাকি জন্য নাই, ডাকি জন্য নাই। গরু তো দাম কত গরু নিচে 4-5টা
আমার কেন ভাই
বুঝলেন?
কত কত কত?
একবারে কত?
90 পরে কত কত বলছিল তুই দাম লাগে দি 3000 দাম তো ভাই।
একবারে কত? কয়েক 1000 দিন যা, 2092 দেবো।
তুই কথা এই বেকার কথা হয়।
বেকার কথা, দিলে তার কথা।
92।
হ্যাঁ হ্যাঁ
1 লাখ 3 বেশি পারবেন
ভাই বিলা করিস না তো ঠিক আছে যাওয়ার
দিলার গিয়ে যাওয়ার কাস্টমার তো নয় একটা এখন বর্তমানে।
বিলা করিস আগর নাভিটা দেখে, নাভিটা দেখে কাকে কালারের দরকার নাই, শিং মাথা দেখুন, নাভি দেখুন।
কালার নাই যে, কালার আছে কোনো ভাঙে বলে তো।
যা যা না তুই উপরে কম না তাও তো না নিয়ে এলেন ওই বেটা 100 বার ঘুরু 100 বার দাম দিতেছে, 100 বার, একবার দুবার।
হ্যাঁ, 100 রুপে নিবা না তো। ওই 100 দাম
কিরে কি অবস্থা?
ভাঙি দে, ওই যে কথা কম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ভালো? গরু কিনছিস কটা?
আর চারটে হয়েছে,
চারটা কিনছিস?
আমি 95 ভাঙিব কইছি, ভাই করে 100 কইছে বসে।
কি 100 কিনছিস?
কিছু কম।
কিছু কম। দেখছিলাম আমরা আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা এখানেও দেখছি আরেকটি।
আরে চুল পরিমাণ খুঁজ থাকলে নাই, চুল পরিমাণ খুঁজ থাকলে
কত কছে? কত চাইছেন বাড়ে?
10,000।
10।
10 করবো 10 করবো। 8,000।
8,000।
5,000 করলাম, 8,000-এ বেশি দিল।
8,000-এ বেঁচে দিল।
মানে ভিডিও করতে যায় গোটা বিক্রি হয়ে গেল।
8,000 8,000।
মানে ভিডিও করতে যায় গোটা বিক্রি হয়ে গেল।
8,000। আমরা দেখছিলাম। কত বলছিস?
পাতলা লাম্পির দাগও আছে,
লাম্পির দাগ আছে
লাম্পির দাগ আছে বিভিন্ন।
এক সুদ দেখা পারলে এক সুদ
কি কাঁচা রাখছি 5,000 টাকা। কাকা
মাল বেটা একের মাল বেটা।
একবার টাকা লাগবে 125 বা 25 তো চালু পারে, এখনো তো চালু।
125।
2000 কম দে, 2000 কম দে। 5,000 দেওয়া না।
105। কটা হয়েছে রনি তোমার?
4টা হয়েছে।
মাত্র?
গরু তো কম,
হ্যাঁ, আজকে আমদানিও কম ছিল। তো 440 টাকা কিভাবে দিচ্ছ আসলে ওখানে পৌঁছায়?
আমদানিটা কম সবাই। হ্যাঁ হোক, মোটামুটি ধরেন খরচটা আমার আর যেটা কমবে রেটটা একটু বেশি, ধরেন 14-15 টাকা তো খরচ হবে।
হুম হুম হুম।
আর 25টা
আর ওজন কত কমবে
20 কেজি কমলে ধরেন
গরুপতি? তাই 20 কেজিতে কত?
20 কেজি তো কমে, 20 কেজি ধরেন 8,000 টাকা, আর 25 টাকা করে যদি কমে ধরেন, মানে এইভাবে হবে আর কিছু টাকা টিকবে।
8,000 টাকা। হ্যাঁ, হবে, টিকবে, টিকবে। নাম্বারটা বলো।
যেহেতু ব্যবসা বাণিজ্যটা কম, ওনার দিয়ে যদি কিছু টাকা টিকে, 20টা গরু পাঠায় যদি 20,000 টাকা হয়, এই আর কি, আর অন্য কিছু না।
আচ্ছা, এই নাম্বারটা বলো।
01767 30 12 60, যেহেতু পুরাতন কাস্টমার, এই জন্য আর কি।
হুম, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালীর খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।